নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্প শুনতে আপনাদের সুস্বাগতম। বন্ধুগণ, গোপাল ভাঁড়ের কথা তো আপনারা সবাই শুনেছেন। গোপাল ভাঁড় ছিলেন মধ্যযুগের নদিয়া অঞ্চলের একজন প্রখ্যাত রম্য গল্পকার, ভাঁড় এবং মনোরঞ্জনকারী আদমি। তার আসল নাম ছিল গোপালচন্দ্র প্রামাণিক। তিনি নদিয়া জেলায় প্রখ্যাত রাজা কৃষ্ণচন্দ্রের সভা সভায় অর্থাৎ রাজসভায় নিযুক্ত ছিলেন, নবরত্নের মধ্যে একজন। আজকের গোপাল ভাঁড়ের যে মজার গল্পটি এনেছি তার নাম হলো গোপাল ভাঁড়ের মেয়ে জামাই। তাহলে এবার শুরু করা যাক। তার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি আমাদের গল্প শোনার এখনও সদস্য না হয়ে থাকেন তাহলে আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। এবার তাহলে শুনুন। গোপালের স্ত্রী সব সময় বায়না ধরত মেয়ে জামাইকে আনবার জন্য। একদিন স্ত্রীর জেদ ধরল, ওদিকে যাচ্ছ যখন মেয়ে জামাইকে নিয়ে এসো, সবাই কেমন স্বাদ আহ্লাদ করে, কিন্তু আমরা এসব করতে পারি না। স্ত্রীর কথা শুনে গোপাল ভাবল, জামাইরা যত বাড়িতে না আসে ততই ভালো। জামাই আনা মানেই হাতির খরচ, আর বাবাজি একবার এলে হঠাৎ বিদায় হয় না। মুখে বলল, এই তো মেয়ে জামাই ছ মাস আগে এসে ঘুরে গেল, এর মধ্যে আবার আসবে কি? এলেই দু মাসের ধাক্কা। আমার এখন অবস্থা খুব খারাপ, টাকা রোজগার ভালো হচ্ছে না। মেয়ে জামাই এলে সংসারের ধাক্কা সামলাবার কি করে হবে? এখন থাক, দু এক মাস পরে আসবে। গোপালের স্ত্রী রেগে বলল, তুমি কি হাড় কেপ্পন গো? এমন শ্বশুর যেন কারো না হয়। ভগবানের করুণায় আর মহারাজের কৃপায় তোমার কিসের অভাব বলো তো? গোপালের স্ত্রীর নানা কথা বলে ইনিয়ে বিনিয়ে কাঁদতে শুরু করে দিল। তাই বাধ্য হয়ে গোপাল লোক পাঠালো মেয়ে আর জামাইকে নিয়ে আসার জন্য। মেয়ে জামাই ঠিক সময়ে এসেও গেল, কিন্তু জামাই শ্বশুর বাড়িতে রোজ চব্যচস্য লেজ্জ পেয় আদরে পেয়ে আর যাওয়ার নামটি করে না। জামাই যেতে চাইলেও গোপালের স্ত্রী অর্থাৎ শাশুড়ি মশাই ছাড়তেই চায় না কিছুতেই। এই তো এলে বাবা, এখনই যাই যাই করছো কেন? দু মাসের আগে তোমাদের কিছুতেই ছাড়বো না এবার। তোমার বাড়িতে কি দরকার যে বাড়ি না গেলে চলবে না? এখন যাওয়া চলবে না। নানা রকম কথা গোপালের স্ত্রীর। এদিকে খরচের বহর দেখে গোপাল রোজই চোখে সর্ষে ফুল দেখতে লাগলো। অবশেষে গোপাল ভেবে চিনতে একটা বেশ মনের মতো উপায় আবিষ্কার করে ফেলল মনে মনে। গোপাল একদিন বিকেলবেলা জামাইকে একান্তে ডেকে বলল, বাবাজি, এখানে বড় ছিটকে চোরের উৎপাত। ছিটকে চোরের জ্বালায় গাছে লেবু রাখা দায়।
প্রায় প্রতিদিন সন্ধ্যের সময় বেটা চোর এসে লেবু তুলে নিয়ে যায়। আমি সাবধান হয়েও চোরকে আজ পর্যন্ত ধরতে পারিনি। যদি বা ধরা যেত, আমি আবার সব সময় বাড়িতে থাকি না, কি করে চোর ধরবো? তুমি সব সময় বাড়িতে থাকো, দেখো যদি চোর ধরতে পারো কি না। তুমি বাবাজি সন্ধ্যের পর বৈঠকখানায় ঘরে বসে লেবু গাছের দিকে একটু নজর রেখো তো, চোরকে ধরলে একেবারে চারটে ধরবে। লেবু চোর বেটাকে শায়েস্তা না করলে চলছে না। আজকাল লেবুর যা বাজার, বাজারে লেবু পাওয়াটাই যায় না, এক একটা লেবুর দাম অনেক। শ্বশুরের কথা শুনে জামাই বলে, আপনি কিছু ভাববেন না বাবা, আমার নজর এড়িয়ে চোর কিছুতেই লেবু চুরি করতে পারবে না। চোর তো সামান্য লেবু চুরি করতে আর মাঝরাতে আসবে না, সন্ধ্যের ঠিক পরেই আসবে। বেটাকে একদিন না একদিন আমি ঠিক ধরে ফেলব। লেবু চুরির কথা এর আগে বলেননি কেন আপনি? আমি তো অনেকদিন আসছি। আমি প্রায় এক মাস হলাম আপনার বাড়িতে আছি। সেদিন থেকেই সন্ধ্যের সময় গোপাল বাড়ি ফিরে স্ত্রীকে চুপি চুপি বলল, যাও তো লেবু গাছ থেকে চট করে একটা লেবু নিয়ে এসো তো, লেবু এনে আমায় শরবত করে দাও। আমাকে এখনই একবার রাজবাড়িতে যেতে হবে, যদি কিছু টাকা পয়সা রোজগার করতে পারি। হাত একেবারে খালি। সেদিন বাড়িতে কেউ ছিল না, ছেলে মেয়েরা বেড়াতে গেছে। কোনো লোক না থাকায় গোপালের স্ত্রী অন্ধকারে নিজেই লেবু আনতে গেল। ছেলে মেয়েদের গোপাল কায়দা করেই আগের থেকে বেড়াতে পাঠিয়ে দিয়েছিল, যাতে জামাই ছাড়া বাড়িতে আর কেউ না থাকে। কেউ উপস্থিত থাকলে কাজ হবে না। জামাই শ্বশুরের কথা মতো ওত পেতে বসেছিল। যেমনি গোপালের বউ লেবু পাড়তে ঢুকছে, অমনি জামাই অন্ধকারে চোর ভেবে শাশুড়িকে ঝাপটে ধরে ধরল কষে। এমন ঝাপটে ধরল যে শাশুড়ি কোনো মতেই পালিয়ে যেতে পারল না। টানা হেঁচড়া করতে করতে জামাই চেঁচালো, আজ তোর লেবু চুরি করা বের করছি। তুমি ভারী ঘুঘু না, রোজ চোর রোজ রোজ লেবু চুরি করে মজা তোমায় দেখাচ্ছি। তুমি মনে করছো কেউ বাড়িতে নেই? গোপাল এই অবস্থার জন্যই তৈরি ছিল। চিৎকার চেঁচামেচি শুনে তাড়াতাড়ি ঘরের হ্যারিকেনটা নিয়ে ছুটে গেল। গিয়ে দেখল জামাই বাবাজি তখন শাশুড়িকে কষে ঝাপটে ধরে আছে ধরে রয়েছে। শাশুড়ি প্রাণপণে জামাইয়ের হাত থেকে রেহাই পাওয়ার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই ছাড়াতে পারছে না। দুজনের মধ্যে ঝাপটা ঝাপটি হচ্ছে। তাই দেখে গোপাল বললে, তাই তো বলি জামাই আনার এত শখ কেন?
এবার বুঝতে বাকি নেই। এই ঘটনায় শাশুড়িও যেমন লজ্জা পেল, জামাইও তেমনি লজ্জা পেল। তারপর দিন জামাই লজ্জায় সেই যে মেয়েকে নিয়ে চলে গেল, তারপর আর শ্বশুর বাড়ি এলো না। গোপালের স্ত্রী ও মেয়ে জামাইকে আনার কথা আর মুখে আনলো না। গোপালের কাছে কোনো দিন বলল না যে জামাইকে আনতে হবে। গোপাল সকলের মেয়ে জামাই এলে কেবল মুচকি মুচকি হাসে তার স্ত্রীকে দেখে, আর তার স্ত্রী সেই দেখেও খুব লজ্জা পেয়ে যায়। তাহলে বন্ধুগণ, আজকের গল্প কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।